আমার আমার জীবনের সব দুঃখ কষ্ট
যে চট্টগ্রামের পতেঙ্গায় কিন্তু কর্ণফুলী নদীতে কিন্তু মূলত বিধ্বস্ত হয় বিমান বাহিনীর এই প্রশিক্ষণ। সেখানে কিন্তু আপনারা জানেন যে দুজন বৈমানিক কর্মকর্তা ছিলেন, একজন নিহত হয়েছেন এবং আরেকজন কিন্তু চিকিৎসাধীন রয়েছেন। এই বিষয়টা কিন্তু আমরা যখন জানতে পেরেছি, আমরা কিন্তু মিডিয়া কর্মীরা আমরা এখন তার যে মানিকগঞ্জের গোল্ডেন টাওয়ার বাসায় চলে এসেছি। আমরা যতটুকু জানতে পেরেছি যে প্রশিক্ষণ যে উড়োজাহাজে আগুন লাগার পর কিন্তু দুইজন যে পাইলট ছিলেন তারা কিন্তু প্যারাশুট দিয়ে কিন্তু নিচে নামে আসেন। এই সময় কিন্তু কর্ণফুলী যে নদী থেকে তাদেরকে উদ্ধার করা হয়। বিএনএস পতেঙ্গা হাসপাতালে তাদেরকে প্রথমে ভর্তি করানো হয়। চিকিৎসাধীন অবস্থায় কিন্তু আমরা যতটুকু জানতে পারি দুপুর বারোটার দিকে কিন্তু স্কাউট ড্রোন যে লিডার ছিলেন অসীম জাওয়াদ, তার মৃত্যু হয়। তবে আহত যে উইং কমান্ডার ছিলেন সোহান জহিরুল হক, তাকে কিন্তু ঘাটের যে মেডিকেল স্কোয়াড আছে সেখানে আমরা চিকিৎসাধীন হয়েছে বলে আমরা আমরা আরেকটা বিষয় জানতে পেরেছি যে সকাল সাড়ে দশটা বিমান বাহিনীর যে জহিরুল হক ঘাঁটি রয়েছে সেখান থেকে উড্ডয়নের পরপরই কিন্তু বিমানটা দুর্ঘটনার শিকার হয়। এ সময় কিন্তু বিমানটিতে আগুন লেগে যায় এবং পরবর্তীতে কিন্তু বিমানটি বিধ্বস্ত হওয়ার আগে কিন্তু পাইলটকে ও কো পাইলটকে কিন্তু প্যারাশুট দিয়ে নিচে নেমে আসেন। তা আমরা আরেকটা বিষয় জানতে পেরেছি যে বাংলাদেশ বিমান বাহিনীর যে ওয়াই কে একশো তিরিশ যে প্রশিক্ষণটি, এটি কিন্তু মূলত যান্ত্রিক ত্রুটির কারণে কিন্তু দুর্ঘটনা পতিত হয়েছিল। আরেকটা বিষয় আপনি জানিয়ে রাখতে চাই যে নৌবাহিনী ও বিমান বাহিনী বিধ্বস্ত বিমান উদ্ধারে কিন্তু তারা অভিযান চালাচ্ছে এবং বন্দর কর্তৃপক্ষ প্রয়োজনীয় নৌযান হয়েছে বলে আমরা জানতে পেরেছি। তো এখন এই লাশটি আসলে মূলত আমরা যেটা জানতে পারলাম পরিবারের কাছ থেকে এবং যে তার মামা রয়েছে সুরজ খান, আমরা এখন তার সাথে কথা বলে জানতে চেষ্টা করব যে আসলে এই যে পাইলট নিহত হয়ে হলেন তারা খবরটি কখন শুনতে পেরেছেন বা তার পরিবারের কী অবস্থা।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে তেইশ হাজার টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
আপনি একটু বলবেন যে আপনার এই খবরটা কখন পেয়েছেন আসলে,
আমরা আসলে প্রথমে পেয়েছি ওই টিভির স্ক্রলে দেখি, হুম, তো তখন আমরা নিশ্চিত হতে পারি নাই যে আমার ওর মধ্যে আমার ভাগ্নে আছে।
কখন নিশ্চিত হলেন বিষয়টা আসলে?
নিশ্চিত হলাম পরে ওখানে থেকে আমাদের আরও ডিফেন্স আত্মীয় স্বজন আছে, তাদের কাছ থেকে পরে খবর পেয়ে নিশ্চিত হয়েছি।
দুর্ঘটনাটার বিষয়ে আপনারা কতটুকু জানেন আসলে?
দুর্ঘটনার ব্যাপারে আসলে তো আমরা যতটুকু জানতে পেরেছি যে আগুন মানে উড্ডয়নের পর আগুন লেগে যায়, তখন ওর সাথে আরেকজন ছিল পাইলট, ওনার ডেজিগনেশনটা ঠিক বলতে পারতেছি না। তো পরে দুইজনে বাঁচার জন্য প্যারাশুট দিয়ে নামে, তারা দুইজনেই ওই কর্ণফুলী নদীতে ডুবে যায়। পরে তাদের উদ্ধার করার পর ওকে নিয়ে যাওয়া হয় ওখানে, যতটুকু জানতে পেরেছি ওখানে সিএমএসে নিয়ে যাওয়া হয়, কিন্তু ওর জ্ঞান ছিল না এবং এক পর্যায়ে আমরা ইনফরমেশন পাই যে ওর আর জ্ঞান ফিরেনি এবং ওর মৃত্যু হয়েছে। সে তো খুবই মেধাবী ছিল এবং সে ইন্টার রেজাল্ট করার পর তার ই ছিল যে সে বিমান বাহিনীতেই ঢুকবে, সে পাইলট হবে। এটা তার একটা মানে ছোটবেলা থেকেই তার একটা জীবনের প্রত্যাশা ছিল এবং যে কারণে সে অন্য কোনো জায়গায় ভর্তি হওয়ার ব্যাপারে পার্টিসিপেট করে নাই। সে ওই শুধু মানে বিমান বাহিনীতে যাওয়ার জন্য ইন্টারভিউ দেয় এবং সে সাকসেস হয়। এমনকি সে পাসিং আউট হওয়ার সময় সে ওই সোর্ড অফ অনারও সেই নেয়। এরকম মেধাবী ছিল সে, খুব মেধাবী ছিল।
আচ্ছা, সে সর্বশেষ কবে বাড়ি আসছে জানা আছে কিনা?
এই মাত্র কয়েকদিন আগেই সে বাড়ি আসছিল আমার জানা মতে, যদিও আমার সাথে দেখা হয়নি আর কি।
পরিবারে তার কে কে আছে আসলে?
পরিবারে তার স্ত্রী, দুই সন্তান আছে, শিশু সন্তান, আর মা আছে, বাবা আছে।